আলাদিনের জিনের কথা হয়তো তোমরা সবসময় শুনেছো, অনেকের কাছে লোক গল্প শুনেছো, অনেক সময় কার্টুনে দেখেছো, অনেক সময় আবার ডোরেমনেও দেখেছো, কারণ আমি কিন্তু ডোরেমনে দেখেছি আলাদিনের জিনকে। সো আমাদের কিন্তু পাবজিতে চলে এসেছে আলাদিনের জিন। আমাদের কিন্তু এটা একটা নতুন, আমাদের একদম বলবো না যে নতুন কোনো ইভেন্ট, আমাদের এর আগেও কিন্তু আলাদিনের জিন এসেছে। যারা ওল্ড প্লেয়ার তারাই কিন্তু সেই সম্পর্কে জানে। সো এই ওল্ড প্লেয়াররা এই জিনিসটা পেয়ে কিন্তু অনেক খুশি এবং আমরাও খুশি। যদিও ভাই সে সময় আমি পাবজির অ্যাকাউন্ট থাকলেও ভাই তেমন একটা খেলা পড়তো না, কারণ ভাই বুঝতে পারতেছো এত হাই ডিভাইস আমার কাছে ওই সময় ছিল না। সো এখন যেহেতু হাই ডিভাইস এসে খেলতে আসছি এবং আমরা আলাদিনের ইভেন্টটাও পেয়ে গেছি, সো আজকে কিন্তু এটা আমরা ট্রাই করবো, দেখা যাক ইভেন্টে কী কী নতুন এসেছে। সো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো চলো আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। জিনিস ভাই ঠিকই করছে যে আমাদের এই ইভেন্টের সাথে আমাদের লবিটাও চেঞ্জ করে দিয়েছে। লবিটা চেঞ্জ করছে দেখে আর একটু ভালো লাগতে আছে। এখানে লবিতে আবার ড্যান্সও করা যাইতেছে ভাই, দারুণ তো। দেখো সুন্দরভাবেই কিন্তু নাচতেছে আমাদের কিন্তু, ওরে ভাই সুন্দরী লাগতেছে, সুন্দরী না। এখান থেকেই আমাদের হয়তো জিনির কাছে নিয়ে যাবে, দাঁড়াও দেখি এইটার উপরে ল্যান্ড করলেই I think আমাদের জিনির কাছে নিয়ে যাবে। আপাতত আমাদের এইখান থেকে নিচে কে তাহলে নামতে দেবে না। ওয়েট, আমরা ল্যান্ড করতে আছি, ল্যান্ড পুরোটা যখন করতে পারবো তখনই বুঝতে পারবো যে আসলে কি করে। ইয়েস ইয়েস, আমাদের এখান থেকে জিনির কাছে নিয়ে এসেছে, দেখতে পারতেছো জিনের এরিয়া এটা। আপাতত জিনের এরিয়ার মাঝখানে আমরা মিডলে নামবো না, কারণ ওটা এখন হট ড্রপ, সো ওখানে নামলে ভাই মার খেতে পারি, তাই জন্য একটু সাইড থেকে নেমে দেখি। সাইড থেকে নামার পর গান টান পেয়ে তারপর ভাই ওই পাশে যাবো। জিনিটাকেও তো নিতে হবে, খুঁজে দেখতে হবে যে ভাই যদিও আমাদের র্যাঙ্কে তো কম, তাই জন্য আর কি গান পেয়ে গেছি। দেখা যাক এই সাইডেই কিন্তু প্লেয়ার আছে, এই যে দেখো এই সাইডে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটিকে মেরে আমাদের ফার্স্ট কিলটা আমরা ডান করে নিই। এর সঙ্গে কিন্তু আমাদের এক নাম্বার এলিমিনেশনটা ডান হয়ে গেছে। সাইডটি কিন্তু আমরা এগেন আবার ফুটপ্রিন্ট পাইতে আসি। পানিতে I think player নাই, এই সাইডেই প্লেয়ারটা আছে I think. Yes, ওই যে দেখো সামনে কিন্তু আছে আমাদের। এইখান থেকে একটু মারার চেষ্টা করি রে ভাই, এটা স্কোপ টেস্কোপ তো লাগে নাই, স্কোপ লাগে নাই দেখে মারতে পারতাছি না। এইটা দিয়ে যদি মারতে পারি রে রে ভাই, মারতে পারি নাই, এমন সংকটেও ভুগতেছি আর কি কিছুটা। এই কাছে চলে এসেছে কিন্তু, কাছে চলে এসেছে আমাদের ইফতারির পাশে চলে এসেছে, ওকে মেরে দিই। এর সঙ্গে কিন্তু আমাদের দুই নাম্বার কিলটা ডান হয়ে গেছে। আপাতত দুই নাম্বার এলিমিনেশন ডান হলেও আমাদের মেইন টার্গেট হচ্ছে ওইখানে যে জিনিকে দেখা, আমরা ইউএমপি কিন্তু ওটা উঠিয়ে নিয়েছি। আমরা আমাদের মেরি যেহেতু নাই, আমরা জিনির কাছে কিন্তু আমরা চলে এসেছি এবং এই হচ্ছে আমাদের জিনি। সো জিনিকে আগে এখান থেকে আমরা ই করে নিই, মানে মার্জ করে নিই, তাহলে কিন্তু সে এখান থেকে বের হতে পারবে। তো ইয়েস, এই হচ্ছে আমাদের জিনি। চাইলে তোমরা এখান থেকে ক্যামেরা ভিউ অপশন আছে, নিজের ভিউতেও দেখতে পারো, আর চাইলে জিনির ভিউতেও দেখতে পারো। যাদের ভিউতে দেখার ইচ্ছা ভাই তোমরা দেখো, আমি আপাতত জিনির ভিউতে দেখতে আসি। জিনি দেখো ভাই, জিনিকে ছাড়ানোর পর তেমন কিছু হয় না, জাস্ট আমরা এখান থেকে কিছু লুট শুট পাবো, এইটাই আসলে জিনির কাজ। সো জিনির কাছ থেকে লুট শুট নিয়ে দেখো ভাই, ওর কাছে আমরা মানে প্রিমিয়াম প্রিমিয়াম লুটগুলাই পাবো, সব থ্রি লেভেলের ভেস্ট, থ্রি লেভেলের সব কিছু। আমাদের এইটা কি পেরিয়াল স্টাফ আছে, আমাদের কিন্তু এখান থেকে গুল্লি স্যুট আছে, যেটা আসলে আমাদের ঘাসের মতো আর কি। পি নাইনটি আছে, আমি ইউএমপিটা চালাইতেই ভালো থাকবো, কারণ ভাই আমি ইউএমপিটা দিয়ে আপাতত প্রো হওয়ার চেষ্টা করতেছি, যেহেতু একদমই আসলে আমার গেম খেলা পড়ে না। সো একটা গান দিয়ে প্র্যাকটিস করতে থাকি, দেখা যাক সামনে কি করতে পারি আর কি, এইটাই।
সামনে কিন্তু একটা পো পোর্টালের মতো আছে, এই যে দেখো সামনে কিন্তু এইখানে একটা আছে এবং এই হচ্ছে আমাদের সামনেটা, এইটা দিয়ে আমরা এখন বের হয়ে যেতে পারবো নিচে, মানে এরপর কিন্তু আমরা জিনের এরিয়া ছেড়ে চলে যাবো আর কি। তো জেনি তোমাদের সবাইকে বাই বাই, আমরা এখন থেকে এখন বাইরে চলে যাই এবং একটু আগে কিন্তু আমরা একটা ই ক্রস মার্ক পাইছি, ওইখান থেকে কিন্তু আমরা আমাদের ট্রেজার নিতে পারবো। আপাতত আমাদের যাওয়ার ট্রেজারটা নিয়েই দেখা যাক কি করতে পারি। এইখানে কিন্তু ট্রেজারটা আছে, ওই যে দেখো দুইটা মার্ক কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, দুইটাই মূলত ট্রেজার। ট্রেজারে কি তেমন কিছু পাওয়া যাবে না I think. দেখা যাক কি দেয় আমাদের ট্রেজারে। জিনির পর I think জিনির কাজটা ওইখানেই শেষ, আর কোনো কাজ নেই। একটা জিনিস ভালো লাগছে, এই ইভেন্টটার মধ্যে আমাদের প্রাইম উড জেনেসিসের কোনো ইফেক্ট নাই, তাই জন্য আর কি, কারণ ভাই আমার কাছে four point two update mostly বলতে গেলে খারাপই লেগেছে অনেক। এই বোমটা একটু আগে ওইখানেও পাইলাম, এইখানেও পাইলাম, দেখা যাক এই বোমটার কাজ কি মূলত। আমরা এই যে দেখো বোমটার কাজ হচ্ছে এইটা, আমরা যদি এই বোমটা এনিমির উপরে মারি তাহলে যিনি এনিমিটাকে লাড়াবে এবং এই লাড়ানোর সময় কিন্তু এনিমি কিছু করতে পারবে না, মানে ফায়ারটার আমাদের দিকে করতে পারবে না। সেই বোমটার কাজ এইটাই কই মূলত, এবং এটা অনেক ফানি লাগলেও ভাই এনিমির কিন্তু দম ছুটে যাবে আর কি যখন এনিমির উপরে মারবো। দেখা যাক আমরা ম্যাচের মধ্যে চেষ্টা করবো এনিমির উপরেও এই বোমটা মারার। আপাতত এখান থেকে কিছু লুটমুট ফালাইয়ে এই বোমটা উঠাই নিয়ে, এবং বোমটা উঠানোর পর এখানে কি আমাদের গাড়ি টাড়ি কিছু আছে? ইয়েস, গাড়ি একটা আছে। এই গাড়িটা নিয়ে দেখা যাক আমরা সামনে কোথায় যাওয়া যায় সেই দিকে চলে যাব, কারণ ভাই এখানে আর থাকা রিস্ক হয়ে যাবে অনেকক্ষণ ধরে এক জায়গায়। এখানে কিন্তু আমরা আলাদিনের কার্পেটটা পেয়ে গেছি, দাঁড়াও কার্পেটটা তো দেখাবো। তাছাড়া এই হচ্ছে আমাদের আরেকটা জিনিস তোমাদের, এই যে এইটা হচ্ছে আমাদের পোর্টালের মতো কাজ করে। এই পোর্টাল দিয়ে দিয়ে আমরা এক সাইড থেকে আরেক সাইডে যেতে পারবো। এই যে দেখো এই পোর্টালটা আমাদের কাজে হয়তো লাগবে না, সো এই দুইটা থাকুক, কারণ অনেক সময় জোনে ঢুকতে যেয়ে আসলে এটা কাজে লাগে। সো কীভাবে কাজে লাগে দেখা যাক, ম্যাচের মধ্যে আমি কাজে লাগানোর চেষ্টাই করবো এটার। আর আমাদের কাছে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে আমাদের এই হচ্ছে কার্পেটটা, যে কার্পেটটা আসলে তোমরা যারা ডোরেমন দেখেছো জানো যে এই কার্পেটটার কাজ কি। এই কার্পেটটাতে করে কিন্তু আমরা উড়তে পারবো। আর আলাদিন নিয়ে একটা মুভি ছিল I think ডোরেমনের, যারা যারা ডোরেমনের মুভিটা দেখেছো নামটা অবশ্যই কমেন্টে জানাই যাও। আমি অনেক আগে দেখেছি, আমার খেয়াল নাই, যখন আমি ওয়ান টুতে পড়তাম আর কি সেই সময় দেখেছি। তো এইটাতে উড়ে দেখতে পাচ্ছ আমরা উড়তে পারবো, বাট এটা কি সবসময় উড়ার জন্য কাজে লাগবে না ভাই, এটা দিয়ে সবসময় উড়া যাবে না। নিচে কিন্তু দেখতে পারতেছো ফিউল আকারে আছে, এই ফিউলটা আবার অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এইটা যদি শেষ হয়ে যায় তাহলে আর তোমাদের কার্পেট কোনো কাজে আসবে না, কারণ এটা রিফিলও I think ম্যাপের ভিতরে নাই, আমি যতটুকু খুঁজে। এনিমি তো সামনে আছে রে ভাই, বাট আছেটা কোথা? ও যে দেখো দূরে কিন্তু একটা এনিমিকে আমি হেঁটে যাইতে দেখতে আসি, দূরেই আছে ভাই, দূরে বন্ধু দূরে থাকো, কাছে এসো না। ও ভাই ঘোড়াতে করে একটা এনিমি আসতে আছে, ঘোড়াতে করে ভাই লাফাতে লাফাতে আসতেছে। দাঁড়াও একটা শট যদি ওকে খাওয়াই দিতে পারি, কার নাইনটি এইট কে, ওকে ভাই নক হয়ে গেছে আমাদের। লাফাইতে লাফাইতে আসতেছে ও ভাই, এভাবে কে লাফাতে লাফাতে আসে? যদিও ভাই এটা বটও হতে পারে ভাই, বটটা কি আসলে সামনেই এনিমি আছে, পিছন থেকে জোন আসতে আছে, আমাদেরকে সব কিছু খেয়াল রেখেই আগাতে হবে। চোদ্দো সেকেন্ড পরে কিন্তু জোন শ্রিঙ্ক হবে। আপাতত ওখানে আমাকে ওকে মারার চেষ্টাই আমি আছি, দেখা যাক মারতে পারি কিনা ভাই। মাথাটা বের করলেই হয়তো। লাস্ট টু প্লেয়ার যেহেতু অ্যালাইভ আছে ভাই, প্যারানা ওইখানে একটা আছে, আরেকটা I think কোথায় আছে আমি নিজেও জানি না। এ ভাই প্লেয়ারটা বের হইছে, বের হইছে। এই সুযোগে একটা শট লাগাই দিচ্ছি, আরেকটা শট যদি, আরে ভাই লাগলো না, লাগলো না, একটা শট যদি আরেকটু বের হতো তাহলেই হয়ে যেত।
বাট বের হওয়ার তো চান্স নাই আপাতত। জোন চলে এসেছে ভাই, আমাদেরকে যে করে হোক জোনে ঢুকতে হবে ভাই। জোনে সেই পরিমাণে কাটতেছে। আমাদের কার্পেট কিন্তু শেষ হয়ে গেছে, কার্পেটের ফিউল আমরা একটু আগেই শেষ করে ফেলছি ভাই। আমি এখন ভাই জুস খেলে কাজ হবে? জুস খেলে তো কাজ হবে না ভাই, জোন অনেক জোরে যাইতেছে। ওয়েট ওয়েট, আমার কাছে পোর্টাল আছে ভাই, পোর্টাল দিয়ে একবার পোর্টাল ইউজ করছি, আরেকবার। এ ভাই গ্রেনেড হাতে আসছে কেন? পোর্টাল, ছি ভাই, পোর্টালটা হাতে আয়। ওয়েস পোর্টালটা হাতে আইছে। ও ভাই, পোর্টালের কারণে জোন থেকে আমরা বেঁচে গেছি, এবং ওইটাই কিন্তু লাস্ট পোর্টাল ছিল। ওইটা কিন্তু আমাদের যে পাবলিকটাকে আমরা একটু আগে ড্যামেজ দিয়েছিলাম ও কিন্তু আসলে মরে গেছে ভাই। এখানে একটা স্মোক মেরে নিই, স্মোকটা মেরে তারপর আমরা মেরিটা করি, কারণ ভাই লাস্ট প্লেয়ার আমাদের বটও হতে পারে বা রিয়েল প্লেয়ারও হতে পারে, আমরা জানি না। সো ভাই এত রিস্ক নেওয়ার দরকার নেই ভাই, র্যাঙ্ক যতদিন বাড়তেছে না ততদিন ভাই আমি আমি এই ধারণায় থাকবো যে কোনটা বট এবং কোনটা রিয়েল আমি বুঝবো না আর কি ভাই। দেখা যাক ভাই, অলরেডি আমাদের I think আমরা গোল্ডে আছি, প্লাটিনামে কাজ করতে পারবো। এখানে এই দেখো প্লেয়ার আছে, একটা শট খা, এ ভাই একটা শট খা, এ শেষ। সো এর সঙ্গে কিন্তু আমাদের চিকেন ডিনার হয়ে গেছে উইথ ইলেভেন এলিমিনেশন ভাই।
তো গাইস এই ছিল কিন্তু আমাদের আলাদিনের জিনের ইভেন্টটা পুরোটা এক্সপ্লোর দেখতে পারলা ভাই। আমাদের পোর্টাল দিয়েছে, সেই পোর্টালের কারণে কিন্তু লাস্টে আমরা বেঁচে গেছি, নাহলে ভাই জোনেই আমাদেরকে শেষ করে দিত। আর আমাদের কার্পেটটাও নাইস ছিল, বাট কার্পেটটার ফিউল অনেকটাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, না হলে ভাই গেমটা অনেক ইমব্যালেন্স থাকতো যদি তাড়াতাড়ি শেষ না হতো, কারণ ভাই ওটা দিয়ে কত উপরে উঠে যায় তোমরা তো দেখতেই পারলা। আর ছিল হচ্ছে আমাদের দারুণ একটা বোম, যে বোমটা মারলে এনিমিকে নাচাইতে পারবো আমরা, যদি ওটা কোনো এনিমির উপরে আমরা ট্রাই করতেই পারি নাই। আর কি ছিল ভাই, আমাদের জিন ছিল যে আমাদেরকে ভালো ভালো লুট দেয়। সো আলাদিনের জিনের ইভেন্টটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাই যেও। আমি ওল্ড প্লেয়ারকে আমি কমেন্টে দেখতে চাই, অবশ্যই সবাই কমেন্টে উপস্থিত থাকো। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো টিল নেক্সট ভিডিও, সবাইকে বাই।